আর আমি জামাত শিবিরকে বলতে চাই, আপনারা একটা বেঈমানের দল, আপনারা একটা মুনাফিকের দল, আপনারা একটা শয়তানের দল। আপনারা ইনশাআল্লাহ সামনে আপনারা আবার ওই পাকিস্তানে ওই রাজাকারের যে আপনাদের খেতাব, সেই খেতাব নিয়ে আপনাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ।
আফসোস, স্বাধীনতার 54 বছর পরেও একই ধারায় কথা বলতেছে তারা। গত 17 বছর আওয়ামী লীগ, জামায়াত শিবির রাজাকার রাজাকার বলে চিল্লাইতে চিল্লাইতে আগস্ট পর্যন্ত রাজাকার বলে চিল্লাইয়া শেষমেশ পালাইয়া গেছে তাদের মামুর দেশে। তারা গত 17 বছর এমন কোনো অত্যাচার নাই, এমন কোনো জুলুম নাই জামায়াত এবং শিবিরের উপরে তারা প্রয়োগ করে নাই, কিন্তু তারা ব্যর্থ হয়েছে সর্বশেষে। স্বৈরাচার পালিয়ে গেছে, 17 বছরের রেজিম পালিয়ে গেছে, আবার দেশে নতুন করে রেজিম তৈরি হতে যাচ্ছে। সেই স্বৈরাচারের স্টাইলে তারা কথা বলতেছে, সেই একই কথা, রাজাকার। সালাউদ্দিন কাদেরকে চট্টগ্রামের হুম্মা কাদেরের পিতা যদি হিসাব করা হয় তাহলে আপনাদের দলেই রাজাকারের সংখ্যা অনেক।
আপনারা আবার ওই পাকিস্তানে ওই রাজাকারের যে আপনাদের খেতাব, সেই খেতাব নিয়ে আপনাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ব্যক্তি যে এভাবে গলা ফাটাইয়া কথা বলতেছে জামায়াত শিবির রাজাকার, ওনার সাথে কি ওনার দলের প্রধান জনাব তারেক রহমানও কি একমত? নাকি জনাব তারেক রহমান তাদের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে ব্যর্থ? বিএনপির নেতাকর্মীরা বর্তমানে এতটাই ক্ষুধার্ত, তাদের স্বার্থের বাহিরে যে যাবে, যে কথা বলবে, তাদের চাঁদাবাজিতে যেই বাধা দিবে তাকেই তারা শত্রু বলে গণ্য করে এবং গণ্য করতেছে। তারা যে এভাবে কথা বলতেছে, তারা সম্পূর্ণ আওয়ামী স্টাইলে কথা বলতেছে। একটু ঘাটাঘাটি করে, ভালো করে যদি একটু ঘাটাঘাটি করে দেখা হয় তাহলে এই লোক একটা না একটা সময় আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। আর বিএনপি'র তরী ডুবতে শুরু করেছে। কারা বিএনপি'র তরী ডুবাচ্ছে?
তাদের বিরোধী দল বা বিরোধী পার্টি কখনো না, বিএনপি'র তরী স্বয়ং বিএনপির নেতাকর্মীরাই ডুবাচ্ছেন। তারা হাটে ঘাটে মাঠে ময়দানে বিভিন্ন স্থানে যে অবস্থা শুরু করেছেন, তাদের তরী ডুবতে আর বেশি সময় নাই। তারা যদি ক্ষমতায় যাওয়ার আগেই এভাবে কথা বলে, ক্ষমতায় যাওয়ার পরে তারা মানুষের সাথে কিরকম আচরণ করবে ভাবা যায়? যাই হোক, বিএনপি'র তরী ডুবতে আর বেশি সময় নাই যদি তারা সতর্ক না হয়। এখনো সময় আছে, নিজেদেরকে শুধরে নেন। সময় হাতে আর বেশি নাই। ইতিমধ্যেই তরী ডুবা শুরু হয়ে গেছে। এ তরী ডুবা থেকে কেউ আটকাতে পারবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।